ডাইনির কলাবাগান।
একটি গ্রামে একটি নিষ্ঠুর জমিদার ছিল। সে ছিল খুবই লোভী এবং অত্যাচারী। একদিন একটি মহিলা তার খাজনা দিতে না পারায় তাকে জমিদার নিষ্ঠুরভাবে মেরে ফেলে এবং তার জমি দখল করে নিয়ে যায়। কিন্তু কয়েক বছর পর জমিদার তার জমিতে কলা চাষ শুরু করে। হঠাৎ একদিন তার দুটি বিশ্বস্ত লোক কলাবাগান পাহারা দিচ্ছিল।
যাই হোক, এবছর তো অনেক ভালো ফলন হয়েছে, কি বলিস?
হ্যাঁ, হই হইয়াছে আর কি। এবার জমিদার বাবুর অনেক বেশি লাভ হবে। আর ওই বুড়িটাকে মেরে আমরা কিন্তু খুবই লাভবান হচ্ছি, কি বলিস?
<laughs> তুই ঠিকই বলেছিস।
কিন্তু তাদের এই হাসি আর হাসি রইল না। হঠাৎ
অনেক দিন পরে পেয়েছি তোদের।
ওরে বাবা রে বাবা, এ দেই ডাইনি!
ওরে বাবা রে বাবা, এ দেখি ডাইনি।
তুমি কে? তুমি এখানে কেন এসেছো? তুমি আমাদের কাছে কি চাও?
তোরা এত সহজে আমাকে ভুলে গেলি? তোদের কি মনে নেই তোরা আর জমিদার মিলে আমাকে কিভাবে মেরেছিলি? আজ তোদের আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
না মানে, আমরা তো জমিদারের কথা মতো করেছিলাম, আমাদের বড় ভুল হয়ে গেছে, আমাদেরকে তুমি ক্ষমা করে দাও।
না, তোদের আমি কখনোই ক্ষমা করব না। আজ আমার হাতে তোদের মরতেই হবে।
এরপর ডাইনি তাদের দুজনকে মারার জন্য তাদের দিকে এগিয়ে গেল। আর তারা দুজন প্রাণপণ দিয়ে চেষ্টা করছিল ডাইনির হাত থেকে বাঁচার জন্য।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও আমাদের, বাঁচাও।
এরপর ডাইনির হাতে তারা তাদের যোগ্য শাস্তি পেল। আর এভাবেই যারা যারা ওই জমিতে চাষ করতে আসতো, ডাইনি তাদের সবাইকে মেরে ফেলতো।